ইয়েমেনে মৃত্যুদণ্ডপ্রাপ্ত এক ভারতীয় নারী স্বাস্থ্যকর্মীর প্রাণ ভিক্ষার আবেদন খারিজ করে দিয়েছে হত্যাকাণ্ডের শিকার ভুক্তভোগীর পরিবার। ইয়েমেনি স্বামী তালাল মাহাদিকে খুনের অভিযোগে গত ১৬ জুন ভারতীয় নার্স নিমিষা প্রিয়ার নির্ধারিত মৃত্যুদণ্ড কার্যকরের কথা ছিল, কিন্তু কূটনৈতিক প্রচেষ্টায় যা সাময়িক স্থগিত হয়। এদিকে নিজের বাবার অসুস্থতা থেকে মৃগী রোগী শনাক্তকরণের যুগান্তকারী অ্যাপস উদ্বোধন করেছেন ইইউর তরুণী নূর আল বান্নাই।
ইয়েমেনে মৃত্যুদণ্ডপ্রাপ্ত এক ভারতীয় নারী স্বাস্থ্যকর্মীর প্রাণ ভিক্ষার আবেদন খারিজ করে দিয়েছে হত্যাকাণ্ডের শিকার ভুক্তভোগীর পরিবার। ব্যাপক কূটনৈতিক প্রচেষ্টার পর খুন হওয়া ইয়েমেনি নাগরিক তালাল আব্দো মাহদির পরিবার অভিযুক্তকে ক্ষমা করতে অস্বীকৃতি জানিয়েছে। ইয়েমেনি স্বামী তালাল মাহদিকে খুনের অভিযোগে গত ১৬ জুন ভারতীয় নার্স নিমিষা প্রিয়ার নির্ধারিত মৃত্যুদণ্ড কার্যকরের কথা ছিল, কিন্তু কূটনৈতিক প্রচেষ্টায় যা সাময়িক স্থগিত হয়। ২০২৪-২৫ অর্থ বছরে ইজিপ্টের বার্ষিক রাজস্ব আয় ১৩১% বেড়ে ৪৪৬ মিলিয়ন ডলারে পৌঁছেছে। সোনা ও রূপা উৎপাদনে ব্যাপক প্রবৃদ্ধির ফলে অর্থনৈতিক এই অগ্রগতি হয়েছে বলে জানিয়েছেন দেশটির পেট্রোলিয়াম ও খনিজ সম্পদ মন্ত্রী Karim Badawi. Egypt mining forum ২০২৫ সম্মেলনে তিনি আরও জানান, সর্বশেষ অর্থ বছরে সোনা ও রূপার উৎপাদন ৬৪০,০০০ আউন্সে পৌঁছেছে, যা বিগত বছরের তুলনায় ১৪% বেশি। সৌদি আরবে খনি অনুসন্ধান প্রকল্পে $৩২ বিলিয়ন নতুন বিনিয়োগ আসার সম্ভাবনা তৈরি হয়েছে। দেশটির খনি খাতে সংস্কারের উদ্যোগ গ্রহণের পর দেশি বিদেশি বিনিয়োগকারীরা আগ্রহী হয়ে উঠেছে বলে জানিয়েছেন শিল্প ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপমন্ত্রী খালিদ আল মুদাইফা। বুধবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে আরব নিউজ। খনি খাতে দেশটির মোট দেশজ উৎপাদন ২০৩০ সালের মধ্যে $৭৫ বিলিয়ন উন্নীত হওয়ার সম্ভাবনা রয়েছে। মৃগী রোগে আক্রান্ত বাবাকে অসহায়ভাবে পড়ে যেতে দেখেছিলেন ইউনাইটেড আরব আমিরাতের তরুণী নূর আলবান্নাই। এরপর বাবাকে নিয়ে তার ব্যাপক দুশ্চিন্তা শুরু হয়। সেই দুশ্চিন্তাকে যুগান্তকারী এক সৃষ্টিতে রূপান্তরিত করে উদ্ভাবন করেছেন মৃগী রোগী শনাক্তকরণ মোবাইল অ্যাপ্লিকেশন এপিওয়্যার। বুধবার খালিজ টাইমস এক প্রতিবেদনে জানায়, মৃগী রোগীর খিঁচুনি শুরু হলে এপিওয়্যার অ্যাপটি স্মার্ট হোম ইন্টিগ্রেশন এবং রোগীর শরীরের সাথে যুক্ত থাকা ডিভাইসটির সমন্বয়ে তাৎক্ষণিক জরুরি বার্তা প্রদান করে। কুয়েতের ৪১% স্টার্টআপ ব্যবসা এখন নারীদের নেতৃত্বে পরিচালিত হচ্ছে, যা নারী নেতৃত্বাধীন স্টার্টআপের তালিকায় কুয়েতকে উপসাগরীয় অঞ্চলের শীর্ষে নিয়ে এসেছে। মধ্যপ্রাচ্যের দেশগুলোতে কর্মক্ষেত্রে নারীর অবদানের এই পরিসংখ্যান কুয়েতের অর্থনৈতিক ও সামাজিক দৃশ্যপটে ক্রমবর্ধমান রূপান্তরকে প্রতিফলিত করে, যা দেশটির উদ্যোক্তা নীতির সহজলভ্যতা তুলে ধরেছে। Nahid Sihan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।